আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ তাই বলতেছি যে টাকা না থাকলে ভাই সবার কাছে আপনি বোঝা হয়ে যাবেন, সংসারের কাছে, ভাই বোনের কাছে, মা বাবার কাছে, সন্তানাদের কাছে, এমনকি ঘরের স্ত্রীর কাছেও আপনি বোঝা হয়ে যাবেন। এই এটা এটার উল্টাটাও যেমন বাবা মায়ের কাছে টাকা না থাকলে সন্তানরাও কিন্তু উম সবকিছুতেই বঞ্চিত হয়। আবার স্ত্রীর কাছে যদি টাকা থাকে সবাই তাকে সম্মান করে, টাকা না থাকলে কেউ কাউকে সম্মান করে না, ঠিক আছে? তাই টাকাটা আমাদের প্রয়োজন, প্রয়োজন বোধ হয় আমরা কাজ করি। এই টাকার জন্য, এই টাকার জন্য কেউ চুরি করে, কেউ খারাপ কাজ করে, অনেক কাজ অনেক করে। তারপরও বলি অল্প টাকা দিয়ে সন্তুষ্টি থাকা ভালো। যেমন আপনার যেরকম আয় আপনার সেরকম ব্যয়। এখন আপনার এক টাকা আয় তিন টাকা যদি আপনি ব্যয় করেন তাহলে তো আপনার হবে না, ঠিক না? আর চুরি চামারি না করে সৎ পথে ইনকাম করে অল্প টাকা দেয়া ডাইল ভাত খাওয়া ভালো। আমি মনে করি যে আর লাখ টাকা লাখ টাকা ইনকাম করে হালাল হারাম পথে ইনকাম করে সেই টাকা দিয়ে গোস না খাওয়ার চেয়ে, গোস ভাত বিরিয়ানি না খাওয়ার চেয়ে হালাল পথে যদি আপনার রোজগার করেন সেইটা দিয়ে যদি পোড়া মরিচ পানি ভাত খান তারপরে শান্তি। এই জন্য বলি টাকা ছাড়া, আর টাকা ছাড়া কারো কাছে দাম পাইবেন না। আর টাকা থাকলে দেখবেন আপনি যতই খারাপ হোক আপনারা সবাই সম্মান করবে। আর আপনি যত ভালো হন আপনার টাকা পয়সা নাই আপনাকে কেউ সম্মান করবে না। টাকা এমন একটা জিনিস, এই জন্য বলি টাকা সবারই দরকার, ঠিক আছে? সেটা বড় হোক আর ছোট হোক সবারই দরকার, ইনকাম করাটা দরকার। আর ইনকাম করতে আপনার কেউ বলে না যে আপনি খারাপ পথে ইনকাম করেন, ঠিক না? আপনি যে কাজটা পারেন সেই কাজটা দিয়ে আপনি ইনকাম করতে পারেন। আপনার কেউ কেউ বলে না চুরি করেন, চেঁচামি করেন, ডাকাতি করেন, কেউ মাইরা ধইরা টাকা নেন, এটা কেউ বলে না। আপনার যে কাজের যোগ্যতাটা আছে সেটা দিয়ে কেউ রিক্সা চালাইতেছে সেও টাকা ইনকাম করতেছে, কেউ জুতা সিলাইতেছে সেও টাকা ইনকাম করতেছে। আপনাকে কেউ করে না চুরি করেন, খারাপ কাজ করেন, সে দিয়ে টাকা ইনকাম করতে, ঠিক আছে? আর টাকাটা না থাকলে আপনি সবার কাছে লাঞ্ছিত, অবহেলিত হবেন। আপনি যতই ভালো থাকেন আপনাকে কেউ ভালোবাসবে না। এই জন্য আমাদের ইনকাম করা দরকার, ঠিক আছে? সবার ইনকাম করা দরকার, কেননা ইনকাম থাকলে ঘরের সবার কাছে আপনি ভালো থাকবেন, সেটা সন্তান হোক, বাবা মা হোক, স্ত্রী হোক, যাই কিছু হোক, আপনি ভালো থাকবেন। আপনার যখন ইনকাম কমে যাবে সবাই আপনার কাছ থেকে দূরে সরে যাবে, তখন আপনাকে কেউ ভালোবাসবে না। আপনি যখন চাকরি করবেন, ভালো ইনকাম করবেন, দেখবেন সবকিছু আপনি পাইবেন। যখন আপনি ইনকাম কমে যাবে দেখবেন আপনার কাছে কেউ আসবে না, আপনাকে কেউ কিছু দিতেও চাবে না। ধরেন একটা মানুষ ইনকাম করে, তাকে কিন্তু একজনে ধার দিতে, মানে টাকার যদি অসুবিধায় পড়ে তাকে কিন্তু ধার দিতে চায়। যার ইনকাম নাই তাকে কিন্তু কেউ টাকা ধার দিতে চায় না, কেননা ওই ইনকামে কর্ম টাকা ধার দিলে সে টাকা যে কবে দেবো সেটাই জানে না।
ঠিক না? এই জন্য বলছি আমাদের সবাই টাকা ইনকাম করা দরকার। আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি কথাগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।